বেশ অল্প দিনের মধ্যে গোপাল মহারাজের প্রিয় পাত্র হয়ে ওঠায় অনেকেরই চক্ষু জ্বালা শুরু হয়েছিল। গোপালকে ইতিমধ্যে কেউ কেউ কটাক্ষ করতেও ছাড়ছে না। রাজবাড়ির একজন তো একদিন গোপালকে দেখে বলেই বসল, চাই রাজা হলে পটল চেনে না। অর্থাৎ গোপাল এখন রাজকর্মচারী হয়ে রাজার প্রিয় পাত্র হয়েছে, তাই পুরানো ইয়ার দোস্তদের কাউকেই আর সে চিনতে পারছে না। গোপাল এ সমস্ত ছুটকো ছাটকা কথা গায়ে মাখত না, আর এখন মাখেও না। সে বুঝে গেছে রাজবাড়িতে কাজ করতে গেলে সবাইকে সবাই হিংসে করে, ঈর্ষা করে। কারণ তো একটাই, কে আগে রাজার সান্নিধ্য পেতে পারে। যে যত রাজার কাছে যেতে পারবে তার তত ইনাম বা পারিতোষিক জুটবে। এছাড়া মাস মাইনে তো আছেই। এই নিয়ে প্রতিযোগিতা চলে রাজকর্মচারীদের মধ্যে। বলাই সামন্ত নামে একজন ওই দলেই ছিল। তিনি অবশ্য সরাসরি মহারাজের কর্মচারী ছিলেন না, কিন্তু নিয়মিত তিনি রাজসভায় আসতেন, রাজার কাছেই বসতেন, দেশের হালচাল নিয়ে আলোচনা করতেন। তারপর রাত হলে একসময় চলে যেতেন, আর সারাটা দিন ধরে তার এখানেই খাওয়া শোয়া সব হয়ে যেত। এরকম যে কতজন রাজার আশ্রিত ছিল তা আর বলার কথা নয়। এসব নিয়ে গোপাল বিশেষ মাথা ঘামাতো না, কারণ ও নিজেও যা পাচ্ছে তা ওর বিদ্যার তুলনায় ঢের বেশি। এই কারণে মনে মনে গোপাল মহারাজের কাছে যথেষ্ট কৃতজ্ঞ ছিল। তো একদিন বেশ সকাল সকাল গোপাল রাজবাড়িতে আসছে। এমন সময় গোপাল দেখল সেই বলাইবাবুও ঢুকছেন। বলাইবাবু গোপালকে রীতিমতো হিংসে করতেন, সে কথা গোপাল খুব ভালোভাবেই জানত। তিনি তো একদিন রাজামশাইয়ের কাছে গোপালের বিরুদ্ধে নালিশও করেছিলেন। নালিশ ছিল বেশ গুরুতর। গোপাল নাকি প্রজাদের সঙ্গে কথা বললেও ঘুষ নিয়ে থাকে, এ অত্যন্ত গর্হিত অপরাধ। রাজামশাই অবশ্য কথাটায় বিশেষ পাত্তা দেননি, তাই বাঁচোয়া। নইলে বছর ঘুরতে না ঘুরতেই গোপালকে আবার বেকার হয়ে পথে পথে ঘুরে বেড়াতে হতো। এইখানে এটা একটা সাধারণ ব্যাপার। রাজার দর্শন পেতে গেলে রাজদরবারের কোনো কাজ থাকলে প্রজারা ভেট হিসাবে এটা সেই রাজকর্মচারীদের দিয়ে থাকে, এটা সকলেই নেয়। প্রথম প্রথম তো গোপাল আলুটা মূলোটা কিছুই নিতে চাইতো না, কিন্তু অন্যান্যরাই ওকে উৎসাহ দিয়েছে এগুলো নিতে। প্রজারা এটাকে কখনো ঘুষ বলে মনে করে না, এটাকে নজরানা হিসাবে দেখে থাকে। তো সেই বলাইবাবুর হাতে ছিল তখন একটা মূলো। মূলো খেতে খেতে রাজবাড়ির দিকে আসছিল। গোপাল ওকে দেখে তাড়াতাড়ি পা চালাতে গিয়েও একেবারে মুখোমুখি হয়ে গেল। গোপালকে দেখেই বলাইবাবু বলল, শোনো হে ছোকরা, তুমি কি জাদু জানো?
গোপাল তখন প্রশ্ন করলো, কেন বলুন তো, আর কিসের জাদু? বলাইবাবু বলতে থাকলেন, আমাদের রাজাধিরাজ অত্যন্ত সরল মানুষ, এই সুযোগটাই তুমি কাজে লাগাচ্ছ। তোমার তো বিদ্যা টিদ্যা তেমন আছে বলে মনে হয় না। আমি তোমার গ্রামের মানুষের কাছে খোঁজ নিয়ে এসব জেনেছি, সেই সঙ্গে আরও জেনেছি যে তুমি একটা আস্ত পাগল। তোমার মা পাগল, তুমি পাগল, তোমার বংশ পাগল। হয়তো আরও কিছু বলতে যাচ্ছিলেন, গোপাল তাকে হাত তুলে থামিয়ে জবাব দিল, হ্যাঁ ঠিকই বলেছেন, পাগলে কি না বলে আর ছাগলে কি না খায়। এই ছাগল যে মূলো খায় এ তো চোখের সামনেই দেখতে পাচ্ছি। এরপরে গোপাল আর কোনো কথা না বাড়িয়ে দ্রুত পা চালিয়ে সোজা রাজবাড়ির অন্দরের দিকে চলে গেল।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।